নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিনারের জন্য একটা আইটেম করছি মাছ মাংস ছাড়া। হঠাৎই ইচ্ছে হয়েছে একটু চিলি চিকেন খাওয়ার, তো ঘরে চিকেন নেই, সেক্ষেত্রে আমি যেভাবে করি, ইচ্ছে হয়েছে যখন একটু কিছু করার, তো চিকেন ছাড়া কিভাবে করছি আসুন আপনাদের সাথে শেয়ার করছি। এটা সবার ঘরেই এই ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে, আপনারাও এইভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে এবং একদম চিলি চিকেনের স্বাদই আপনারা পাবেন। আসুন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটু সয়াবিন নিয়েছি, সয়াবিনটাই একটু নুন জলে আমি সেদ্ধ করে একদম জল ভালো করে চিপড়িয়ে নিয়েছি। এবার এই সয়াবিনটার মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট দিচ্ছি। যেহেতু নুন জলে সেদ্ধ করা আছে সেহেতু আমি এখানে নুনটা খুব সামান্যই দিচ্ছি, আর বেশি দেবো না, একদম অল্প হাতে করে দিয়ে আগে এটাকে ভালো করে মেখে নেব। আর এতে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, ঝালটা আপনাদের প্রয়োজন মতন দিয়ে দেবেন। দিয়ে আগে এটাকে ভালো করে মাখবো, যাতে আদা রসুনের পেস্টটা প্রত্যেকটা সয়াবিনের গায়ে খুব ভালো করেই লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার, অ্যারারুট যেটা খুশি দিতে পারেন। আমি প্রায় এখানে 2 চামচ ভর্তি, মানে 2 টেবিল চামচ ভর্তি কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা আপনাদের সয়াবিনের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে এবার কর্নফ্লাওয়ারটা আমি খুব, এটা জল ইউজ করছি না, সয়াবিনের গায়ে যে জলটা আছে সেই জলেই এটা মাখা হয়ে যাবে। আমি এইভাবে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন পুরো সয়াবিনটা গায়ে লেগেও গেছে। কেউ চাইলে এখানে ডিম ইউজ করতে পারে, কিন্তু আমি ইউজ করি না, কারণ দরকার পড়ে না। এই কর্নফ্লাওয়ারটা সয়াবিনের গায়ে এমনি এটা বাইন্ডিং হয়ে যায়। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আমি এই সয়াবিনটা এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, বারবার নেড়ে এটাকে এভাবে ভেজে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি বারবার করে এইভাবে নেড়ে নেড়ে পুরো সয়াবিনটাকে ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এবার কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি এই রসুন কুচি, আদা কুচি, আদা রসুনের কুচি করা একদম। এটাকে একটু নেড়ে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা চিলি চিকেনের মতন কিউব করে কেটে নেবেন, কেউ চাইলে আরও বড় পিসও রাখতে পারেন। একটু নেড়ে এবার দিয়ে দিচ্ছি আমি এই পেঁয়াজের পাপড়িগুলো। পেঁয়াজটাকে ওরকম বড় বড় কিউব করে কেটে নিয়ে আমি পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছি।
এতে সামান্য একটু লবণ দিচ্ছি, খুব অল্প দিচ্ছি, যাতে পেঁয়াজটা ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায়, কারণ আরও অন্যান্য সস ইউজ হবে, তো সেই সসগুলোতেও যেহেতু লবণ থাকে, আমি লবণটা এখন একটু কমই দিলাম, পরে চেক করে নিয়ে একটু না হয় দেওয়া যাবে। এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই কাঁচা লঙ্কা অর্ধেক করে আমি এই যে চিড়ে রেখেছি, আপনারা আপনাদের খুশি মতন কাটতে পারেন। লঙ্কা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা রুটি দিয়ে আপনারা বা পরোটা দিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। ঘরে যদি এরকম সয়াবিন থাকে, সয়াবিন দিয়ে বা চিলি চিকেনও এইভাবেই করে, তো চিলি চিকেনও করে নিতে পারেন এইভাবে চিকেনের পকোড়া বানিয়ে। এই যে একটু পেঁয়াজটা দেখুন, এই যে ট্রান্সপারেন্ট কালার চলে এসছে, হয়ে গেছে এটা ভাজা। এইবার এতে আমি দিয়ে দিচ্ছি সস। এখানে চিলি সস, টমেটো সস আর সয়া সস তিনটেই আমি একসাথে মিশিয়ে রেখেছি। এখানে রান্নাটা একটু তাড়াতাড়ি করার জন্য আমি সব একবারে মিশিয়ে রেডি করে নিয়েছি। চিলি সস, টমেটো সস আর সয়া সস সবই সমান, সয়া সসের পরিমাণটা জাস্ট একটু বেশি, সবই এক চামচ করে দিয়েছি, সয়া সসটা একটু বেশি দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে এটা নেড়ে নিচ্ছি। এটা রান্না হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই সয়াবিন ফ্রাইটা, যে সয়াবিনটা আমি ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। হয়ে গেছে এটা। এবার এতে দিয়ে দিচ্ছি জল, প্রয়োজন মতন জল দেবেন, যার যেরকম গ্রেভির দরকার আছে। কেউ চাইলে একদম ড্রাই এই জলটা দেওয়ার আগে নামিয়ে নিতে পারেন। তো আমরা যেহেতু রুটি দিয়ে খাবো, তাই আমি একটু গ্রেভি রাখবো বলে জলটা দিলাম। যেহেতু সয়াবিনটা সেদ্ধ করাই আছে, তো রান্না হতে বেশি সময় লাগে না। আর যে কোনো চিলি চিকেনের পকোড়াও যদি তৈরি করে থাকে, সেটাও রান্না হতে বেশি সময় লাগে না। এটা একটু ফুটে উঠলেই আমি এতে দিয়ে দেবো এই কর্নফ্লাওয়ার। এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই যে বাটিটায় আমি সয়াবিনটা ভেজে তুলেছিলাম, এই বাটিতেই আমি গুলে নিচ্ছি। এটা সয়াবিনের ভাজা টুকরোগুলো আছে, কোনো অসুবিধা নেই, এতে কিছু হবে না। আমি এটা দিয়ে দিচ্ছি।
আমি 1 চা চামচ, তার একটু কমই আছে কর্নফ্লাওয়ার দিলাম। যেহেতু এটা কর্নফ্লাওয়ারে সয়াবিনটা কোট করা, তো খুব বেশি কর্নফ্লাওয়ার দেবেন না, তাহলে একদম থকথকে মানে প্রচণ্ড গাঢ় গ্রেভি হয়ে যাবে। এইবার এতে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, 1 চা চামচ মতন আমি চিনি দিলাম। আঁচটাকে এবার মিডিয়াম রাখছি। এটা আমার হয়ে গেছে, চিনিটা মেল্ট হতেই যেটুকু টাইম। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারাও বাড়িতে একদিন বানিয়ে এভাবে করে খেয়ে দেখুন আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আরও ভালো লাগে। যারা নতুন বন্ধু আমার চ্যানেল দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আরও এরকম নতুন নতুন রান্না দেখার জন্য। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আমার এই রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে এটা নাও দিতে পারেন, তবে গোলমরিচের গুঁড়ো লাস্টে দিলে যে কোনো চিলি চিকেন হোক বা সয়াবিন হোক, এটা একটা আলাদা স্মেল ছাড়ে। জাস্ট অল্প, এটা গোলমরিচের সুন্দর একটা গন্ধ ছাড়ার জন্য। হয়ে গেছে আমার এই সয়াবিন দিয়ে চিলি সয়াবিন বা যেটাই বলুন। তো এটা এবার আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।